ঘরে যদি মাত্র এক টুকরো চিকেন থাকে তাহলেই কিন্তু মাত্র 10 মিনিটে এই চিকেন পপকর্নটি সহজেই বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন। এটা বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এই রকম এক টুকরো মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে এই রকম পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আজকে চিকেন পপকর্ন তৈরি করব, এজন্য ছোট ছোট করেই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন, তবে পপকর্নগুলো কিন্তু একটু ছোটই হয়। একদম কম সময় কিন্তু মজার এই নাস্তাটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি এগুলোকে এরকম একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি। একদম সহজ রেসিপিতে আজকে চিকেন পপকর্ন তৈরি করে দেখাচ্ছি। মাংসগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 চা চামচের মতো টমেটো সস, 1 চা চামচের মতো সয়া সস, আধা চা চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম আধা চা চামচ বেকিং পাউডার আর একটি ডিম দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি যেহেতু এখানে সয়া সস দিয়েছি, লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। আমি সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছি। একটু ঝাল করার জন্য দিয়ে দিলাম আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। যারা ঝাল পছন্দ করেন না, বাচ্চাদের জন্য তৈরি করবেন, তারা কিন্তু এটা বাদ দিতে পারেন। আমি এবার এটাকে 10 মিনিটের জন্য এক পাশে রেখে দিচ্ছি। এদিকে আমি পাউরুটিগুলোকে গুঁড়ো করে নিয়েছি। চাইলে টোস্ট বিস্কুটও গুঁড়ো করে নিতে পারেন। এবার মাংসের টুকরোগুলো তুলে এই পাউরুটির গুঁড়ার মধ্যে গড়িয়ে নিচ্ছি। একদম কম খরচে কিন্তু আজকের এই মজার চিকেন পপকর্নটা সহজেই তৈরি করে নিতে পারবেন। ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটা মাঝারি হিটে করে কিন্তু এই পপকর্নগুলো ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু মুচমুচে হবে না, উপরটা পুড়ে যাবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে এটা মুচমুচে হয়। যখন এই রকম একটা সুন্দর কালার চলে আসবে তখন কিন্তু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এটা তৈরি করতে কিন্তু সময় একদমই কম লাগে। চিকেনের নাস্তাগুলো কিন্তু সবার বাড়ির বাচ্চারাই ভীষণ পছন্দ করে। টিফিনে যদি বাচ্চাদের এভাবে তৈরি করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা টিফিন বক্স খালি করে বাসায় ফিরবে। ভালো লেগে থাকলে কিন্তু এই পুরো রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।